সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস ইতিহাস সাক্ষ্য দেয় গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের জনগণকে বারবার ত্যাগ স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে এ দেশের স্বাধীনতাকে যখনই গ্রাস করেছে শৈরতন্ত্র পরিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে সরি প্রতিবার প্রতিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাকশালের পর বহুদলীয় গণতন্ত্র সৈন্য শাসনের পর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীরুত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই ধারাবাহিকতায় ষোলো বছরের শরীরে চারিদুর শাসনকে চূর্ণ করে গত পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ আবারও মুক্তির স্বাদ পায় গণতন্ত্রের পথ সুগম করে অসংখ্য ব্যক্তি ও পরিবার রয়েছে যাদের বছরের পর বছর ধরে ত্যাগের মহিমায় আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় তেরো আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের হন আটশো জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আমি এটা আবার রিপিট করছি এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট গত জুলাই সরি তেরোই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশের শহীদ আটশো জন মানুষ যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বাইশ জন রাজনীতির সঙ্গে জড়িত দেশ জুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশা রাজনীতির মানুষগুলোর বিশাল অংশ যে বিএনপি নেতাকর্মী এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য পোশাক শ্রমিক কিংবা চালক পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাম কিংবা ডান আদর্শ অনুসারী সকল মত ও পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান আর তাই সমান গুরুত্বের সাথেই প্রণয়ন করতে হবে প্রতিটি হত্যাকাণ্ডের তালিকা নিশ্চিত করতে হবে সুবিচার শেখ হাসিনা পদত্যাগের জন্য জাতীয় ঐক্যমত্য আমরা দেখতে পাই তা হঠাৎ করে গড়ে ওঠেনি এটি মূলত অবৈধ সরকারের অত্যাচার অবিচার দুর্নীতি দুঃশাসন বঞ্চনা অবজ্ঞা ও শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে এসেছে বিএনপি ওই সকল অঙ্গ সহযোগী সংগঠন আন্দোলনের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল নয় বিএনপির উদ্দেশ্য ছিল সর্বস্তরের নেতাকর্মী সহযোগিতা অংশগ্রহণে গণ অভ্যুত্থানে সাংগঠনিক ভূমিকা রেখে ফ্যাসিবাদের পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর তাই বিএনপির যে ষাট লক্ষ সদস্যের নামে ফ্যাসিবাদের সময়ে মিথ্যা মামলা হয়েছে তার সুবিশাল অংশ সাধারণ মানুষের পাশে থেকে রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র ও নিপীড়নের বিরুদ্ধে ঠার হয়ে রুখে দাঁড়ায় ফলে যার যার অবস্থান থেকে জনগণের কাতারে নেমে আসে বিএনপি সম্ভাবনা সকল রাজনৈতিক দল তথা গণতন্ত্রের পক্ষের শক্তি সমূহ এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা প্রথম থেকেই এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য গণতকে পুনরুদ্ধার করবার জন্য আমরা আন্দোলন করছি সেই সঙ্গে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করবার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বারবার কথা বলেছি এবং সর্বশেষ আমরা ঐক্যে ঐক্য মতে পৌঁছেছি এই ভেবে যুগপথ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব এবং সরকারকে গণতন্ত্র দিতে বাধ্য করব এটা আমি আবার রিপিট করতে চাই যে সেই সেই ঐক্য আমাদের সৃষ্টি হয়েছিল আপনারা দেখেছেন যে গোলাপবাগের যে জনসভা হলো সেই জনসভায় আমাদের ডক্টর খন্দক মোশারফ সাহেব যে একত্রিশ দফা দশ দফা দশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন সেটা কিন্তু ছিল আমাদের সেই যুবপথ আন্দোলনের একটা অংশ এবং এর পরে একত্রিশ দফা নিয়ে আস দফা নিয়ে আমরা আবার এসেছি এগুলো কিন্তু সবই একটা ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে এই কাজগুলো করার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে এর এর যে নেতৃত্ব বলেন এর যে উদ্যোগ বলেন সবটাই কিন্তু বিএনপি নিয়েছে এবং বিএনপি যার পরে শেষে এক দফা আন্দোলন শুরু করেছি আমরা যে এক দফা আন্দোলন আপনার জানেন যে আমাদের অনেকেই বিভিন্নভাবে রাজপথে আপনার শহীদ হয়েছেন এবং আমরা সবাই এক বছর আগেই আমরা সবাই কিন্তু কারাগারে গিয়েছি সেই দিন ওই সময়ও ওই সময় যখন আমরা আন্দোলন শুরু হয়েছে সেই সময় কিন্তু আমাদেরই প্রায় তেরো হাজারের ওপর নেতাকর্মী কিন্তু কারাগারে ছিলেন এবং ওই দিন কারাগারে সবচেয়ে বেশি সংখ্যক বন্দি যারা ছিলেন তারা ছিলেন সমস্ত বিএনপি নেতা কর্মীরা পাঁচ তারিখে বিএনপির সেই কারাগার বিরুদ্ধে স্লোগান উঠেছে স্লোগান উঠেছে যে আর সৈনিক এক হও এগুলো আপনার আমি কথাগুলো এই জন্য বলছি যে বিএনপির অবদানকে খাটে করে দেখার কোন অবকাশ নেই দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণভ্যুত্থানের সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসে বিএনপি তো বলেছি আমি ষোলোই ডিসেম্বর ষোলোই জুলাই ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাহিদকে নির্মমভাবে হত্যা করে পুলিশ একই দিন চট্টগ্রামে চট্টগ্রাম কলেজ ছাত্র দলের যুগ ও ওয়াসি আকরামকে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডগুলোতে সমগ্র বাংলাদেশ ক্ষুব্ধ হয়ে ওঠে বেগবান হয় আন্দোলন আঠেরো জুলাই ঢাকার উত্তরায় আন্দোলনে পানি বিতরণ করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান বাংলাদেশ ইনস্টিটিউট অব প্রফেশনাল ছাত্র মীর প্রফেশনালস ছাত্র মীর মুগ্ধ একই দিন যাত্রা বাড়িতে পুলিশের গুলিতে নিহত ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র নেতা ইরফান ভুইয়া ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির ছাত্র নেতা ইমতিয়াজ আহমেদ জাবি এরই মাঝে সতেরো জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের অভিযানের নামে মঞ্চায়িত হয় সাধারণ নাটক বলপূর্ব বন্ধ করা হয় কার্যালয়ের কার্যক্রম বাসায় বাসায় অভিযান চালিয়ে বিএনপির অর্ধশত প্রথম সাহী নেতা সহ তিন হাজারের বেশি নেতাকর্মীকে স্বল্প সময়ের মধ্যে গ্রেফতার করা হয় গ্রেপ্তার হন স্থায়ী কমিটির সদস্য নজির ইসলাম খান আমির খরশ মহম্মদ চৌধুরী কেন্দ্রীয় নেতৃবৃন্দ নুলকব কবির জহিউদ্দিন সফন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি শিমুল বিশ্বাস আমরুর মিল্লা ডক্টর মিল্লার ডক্টরদিন তরার ডক্টর রফিকুল ইসলাম নাসিরুদ্দিন আসিম সাইফুল ইসলাম নীরব আমিনুল হক সুলতান সালাউদ্দিন টুকু মীর নেওয়াজ নিপুণ রায় চৌধুরী ডক্টর শখওয়াত সামন্ত সহ আর অনেক সক্রিয় নেতা এই গণগ্রেফতারে প্রমাণ করে যে সৈরচারের পতন ঠেকাতে আওয়ামী লীগ বরাবরের মতোই বিএনপিকে প্রধান প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করে এবং আন্দোলনকে দমন করতে নিপুড়ণ মাত্রা বাড়িয়ে দেয় বহুমাত্রিক নিপীড়ন মোকাবেলা করেই বিএনপি নির্বিচ্ছিন্নভাবে রাজপথের অঙ্গভাগে ছিল বিশেষত আগস্টের চার এবং পাঁচ তারিখে নিজেদের জীবন উৎসর্গ করে শেখ হাসিনাকে পথ থেকে বাধ্য করার সংগ্রামে জীবন দেন ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের যুগ্মক আরিফুর রহমান রাসেল জাহুল উদ্দিন ডিগ্রি কলেজের যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ হোসেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা রাসেল মাহমুদ যশোর জেলার ছাত্র নেতা সাকিবুল হাসান মাহি প্রমুখ এভাবে শুধু ছাত্র দল থেকেই একে একে কমপক্ষে একশো তেরোটি তাজা প্রাণ জড়ে পড়ে ছাত্র জনতার সফলের পর রাজগুলো ভ্যানে পুলিশ যার মধ্যে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার সদস্য সাজা তো সেন ছিলেন ক্ষমতা কুক্ষিগত রাখতে এই ধরনের বর্বরতা কেবল কিছু জীবনকে নিঃশেষ করা নয় বরং মানবতার উপরে গভীর আঘাত শুধু তাই নয় গণঅভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতা কর্মী শক্তি হারান যার মধ্যে রংপুরের তুষার হারে সাজাল সহ ছয়জন ছিলেন জুলাই আগস্ট মাসে সমগ্র বাংলাদেশে এক দফা দাবি আর বিএনপি ত্যাগের পটভূমির সৃষ্টি হয়েছে এক যুগের বেশি সময় ধরে উত্তাল রাজপথে এসব সময় গুণ খুন হামলা মামলা দমন দুর্বৃত্তায়নের শিকার হয়েও জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্ত স্নাত সংগ্রামে নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি রাজনৈতিক হরানির অংশ হিসেবে গাইবি মামলায় সর্বোচ্চ নেতা কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা হত্যা নাশকতা জঙ্গিবাদ দুর্নীতি সহ নানা বানোয়াট ও মিথ্যা অভিযোগ দেওয়া হয় প্রহসনের মামলার স্বাধীন রায়ের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আটক করে পরে ফেসিস্ট আওয়ামী অন্যায়ভাবে তার বাড়ি কেড়ে নিয়ে ভেঙে দিয়ে নির্জন পরিত্যক্ত কারাগারে একমাত্র বন্দী হিসেবে রেখে তাকে প্রাপ্য চিকিৎসা থেকে বঞ্চিত করা হয় বাঁ আমার বিরুদ্ধে পঞ্চাশটারও বেশি বানহ মামলা করা হয় তার নির্বাসিত জীবনে বা স্বাধীনতা হরণের পাশাপাশি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয় তার চিকিৎসক স্ত্রীকেও একজন রাজনৈতিক ব্যক্তি হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে মামলার পতানো সাজা ঘোষণা করা হয় আমার নিজের বিরুদ্ধে অন্তত তিরানব্বইটা মামলা দায়ের করা হয় মিস্টার আব্বাস গণেশচন্দ্র রায় সব বিনপি সকল স্থায়ী কমিটির বিরুদ্ধে গণহারে গায়ে মামলা করা হয় এমনকি সালাউদ্দিন আহমেদকে গুম করে দেশের সীমানা পেরিয়ে ভারতে মেঘালয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অসুস্থ অবস্থায় দাঁড়ান তিনি বিগত সতেরো বছরে বিএনপি স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী বিভিন্ন মেয়াদে কারাবরণ করেছেন হাজার হাজার বিএনপি নেতা আছেন যারা এক একজন শতাধিক মামলার বেড়াজারে আবদ্ধ মধ্যে আলাদা জাহাঙ্গীর রাজীব হাসানের মতো অনেকের বিরুদ্ধে রয়েছে দুইশোর অধিক মামলা সুলতান সরাদ্দিন চুক্তি মজনু সাইফুল ইসলাম নীরব ইসাক সরকার সহ অনেকের বিরুদ্ধে রয়েছে তিনশোর বেশি মামলা ইসাক সরকার তিনশো বেশি মামলা হাইবুল নবী সরের বিরুদ্ধে রয়েছে রেকর্ড আইন প্রয়োগকারী সংস্থা বিচার বিভাগকে ব্যবহার করে করে এমন অবিচার বিশ্বের অন্য কোথাও হয়েছে বলে আমাদের জানা নেই গত এক বিএনপি নেতা কর্মীরা সপ্তাহের পাঁচ কার্য দিবস কার্য দিবস বিভিন্ন আদালতে হাজিরা দিয়ে এক অস্বাভাবিক জীবন কাটিয়েছেন সকল অত্যাচার নির্যাতন সত্ত্বেও নিজেদের জীবনকে উৎসর্গ করে তারা দেশের আমি একটু যোগ করতে চাই কমেন্ট ঢাকা শহরের রিক্সা যারা চালায় হকার যারা করে আপনার সিকিউরিটি গার্ডের কাজ যারা করে ঢাকা শহরের বিভিন্ন বিল্ডিংগুলোতে এর মধ্যে শতকরা সত্তর ভাগ হচ্ছে আপনার বিএনপি ছাত্র দল এবং আপনার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এমনকি বিএনপি সেই হিসাবে নবীন কর্মী যারা এখনো কোনো পদে আসেনি শুধু বিএনপির আদর্শে বিশ্বাসী তারাও রাজনৈতিক জীবাংসার শিকার হয়ে হয়েছে তার অন্যকে স্বপ্ন দেখানো এসব নেতাকর্মীর বিরুদ্ধে বানোয়ার মামলা দায়ের করে তাদের শিক্ষা কর্মজীবনকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে রিমান্ডে দিয়েছে ব্যবসা জাল করেছে কিন্তু অনেকের মতো চলাতে পারেনি আদর্শ থেকে বের করতে পারেনি মিথ্যা অস্বাভাবিক নিপীড়নের শিকার হয়ে ইলিয়াস আলী সাইফুল ইসলাম হিরু চৌধুরী আলম কেবল তেইশ জন নেতাকর্মী সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষ বেরিয়ে প্রায় সাতশো জন গুম হয়েছেন রাজধানীর চিলগামে যে ছাত্র নেতা নুরুজ্জামান জানিকে পুলিশ পনেরোটি করে হত্যা করে তার বুকে ও পেটে থাকা কত চিহ্নগুলো সেই নিমাবতার নীর সাক্ষী হয়েছিল চট্টগ্রামে ছাত্র দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক নুরুল আলমের চোখ হাত পা বেঁধে লাশ পাওয়া যায় কণ্ঠফুলি নদীর তীরে বিএনপির বিভিন্ন পর্যায়ে সকল সংগঠকদের রাতে সকল সংগঠকদের রাতের আধারে হিসাবে হত্যা করা হয় তা পরবর্তার কালো অধ্যায় হিসেবে ইতিহাস থেকে যাবে কুমিল্লায় ছাত্র নেতা পার্বজনের হত্যা করে আওয়ামী লীগের নেতা করে হত্যা করে আওয়ামী লীগের নেতা কর্মীরা আর ছাত্রলীগ যুবলীগের গুলিতে শেরপুরে পাকুরিয়া ইউনিয়ন ছাত্র নেতা মাহবুব হালিম মাহবুব আলম নিহত হন কারাবন্দী নাসির উদ্দিন পিন্টু এবং বি বাকির হোসেনকে হত্যার মাধ্যমে যে নৃশংস সংস্কৃতি রচনা সূচনা করে ফ্যাসিস শেখ হাসিনা তারই ধারাবাহিকতায় রংপুরের লক্ষিটারি ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক মানরুল ইসলাম অন্তত আরও বিশ থেকে নেতাকে নির্যায়নের মাধ্যমে কারাগারে খুন করা হয় এসব হৃদয় বিদয়ের ঘটনায় দু থেকে দু তেইশ সালের মধ্যে বিচার বহির্ভূত হত্যার শিকার হন বিএনপির পনেরোশো একান্ন জন কর্মী তাদের ঋণের রক্তে ঋণ শোধ করতে হলে আমাদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে ফ্যাসিভাদের সময় জুড়েই বিএনপি এর অঙ্গ সংগঠন কর্মীরা মধ্যযুগীয় নিপীড়নের শিকার হয়েছেন গাজীপুরের বালি ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আজম তিনি মায়ের যেন যে অংশ নিতে গিয়েছিলেন তাকে হাত করা ডান্ডা বেরিয়ে পড়িয়ে বেঁধে ইমামতি করতে বাধ্য করা হয় পটুয়াখালী ছাত্র নেতা নাজমুল মির্জাকে বাবার যেন যায় টান্ডা বেরিয়ে পড়ি অংশগ্রহণ হয় একজন সন্তানের জন্য এর চেয়ে বড় গ্লানি আর কি হতে পারে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যশোর যুব দলের আমি আমির রহমান চিকিৎসাধীন অবস্থায় দুই পায়ে ডান্ডা পড়ে মেঝেতে কাতরাচ্ছেন এটি সহজে জাতির বিবেককে তাড়িয়ে চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সহ সম্পাদক সাইফুল ইসলামকে তুলে নিয়ে বাম পায়ে শটগান থেকে গুলি করে আইন শৃঙ্খলা বাহিনী যার ফলে পুরো পা কেটে ফেলতে হয় ফ্যাসিবাদের দোষদের অজস্র নৃশংসতা বিএনপি তৃণমূলের কর্মীদের এভাবেই বঙ্গুত্বের দিকে ছেড়ে দেয় ধ্বংস করে এক একটি পরিবারের স্বপ্ন শুধু বিএনপির রাজনীতিকর অপরাধে কিশোরগঞ্জে যৌর পৌর বিএনপির সভাপতি আমিরুল ইসলাম পক্ষে না পেয়ে পুলিশ তার নিষ্পাপ জমজ দুই ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় সিরাজগঞ্জে ছাত্র নেতা হারুন রশিদকে না পেয়ে পুলিশ তার অসুস্থ বাবাকে তুলে নিয়ে যায় পঞ্চগড়ে জেলা যুবদলের দলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবুকে না পেয়ে পুলিশ তার পরিবারের সাথে অশালীন অসাধারণ অর্জন করে নোয়াখালী সুবর্ণচরে বিএনপি পক্ষে ভোট দেওয়ায় আওয়ামী লীগ কর্মীদের হাতে গণধর্ষণের শিকার হন এক নারী এগুলো বর্বরতার কয়েকটি উদাহরণ মাত্র যা বিএনপি নেতা কর্মী সমর্থকদের উপরে বছরের পর বছর ধরে চলে আসা অগণিত নির্যাতনের ভয়াবহ চিত্র তৈরি করে চট্টগ্রামের সীতাকুণ্ডের যুবদল সভাপতি মোহাম্মদ আলমগীরের বাড়িতে মুখোশধারীদের বোমা বিস্ফোরণ ও সহস্ত্র মহারাজ খুলনায় ফুলতলা বিএনপির আহ্বায়ক আবুল বসারের বাড়িতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বোমা হামলা কুমিল্লা উনিশশো ষাট সাল থেকে ওয়ার্ড বিএনপির সভাপতি মুজিবুর রহমান পড়াদের মালিকানাধীন পারিবারিক দিঘির দখল নিয়ে আওয়ামী লীগের মৎস্য আহ্বায়ক জসিম সম্পত্তি ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অবৈধ দখল দেশ জুড়ে এমন লক্ষ লক্ষ হামলা দখল ও ঘটনা ঘটেছে এভাবেই ফ্যাস্টিবাদের নিষ্পেষণে দীর্ঘ সময় ধরে গণতন্ত্রের আন্দোলনের দায় চুকেছে বিএনপি তৃণমূল চুকিয়েছে বিএনপি তৃণমূল বিএনপি কে করতে ষোলো বছর ধরে আওয়ামী লীগের বিচার বহির্ভূত হত্যা কায়বী মামলা ও নৃশংস দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এর ফলে জাতিসংঘ সহ শিক্ষিত মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক গণমাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা ভিসা নীতির মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে চাপ বাড়ায় এই প্রসঙ্গে আরেকটা বিষয় আমি উল্লেখ না করে পারব না আমাদের দলের সঙ্গে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন শিল্পপতি ছিলেন তাদের উপরে প্রচণ্ড অত্যাচার করা হয় আমি দু একটা নাম আপনাদের বলতে চাই শরিফুল আলম আমাদের মামন সিংয়ের এখন যিনি সাংগঠনিক সম্পাদক আমাদের চৈতি কালাম চৈতি এর পরে আপনার আমাদের মানিকের নাম দিন মানিক শেখ ফরিক আহমদ মানিক সহ আব্দুল আল মিন্টু তাবিদ আওয়াল ইশরাক এই সমস্ত যারা ব্যবসার সঙ্গে জড়িত ইভেন আমাদের মির্জা আব্বাস সাহেবের বাড়িতে যে রেড করা হয় আমাদের প্রধান শিক্ষার কথা মনে আছে তার মা অসুস্থ মা পর্যন্ত কিন্তু সেই র্যাব রেড করে তস করে বাঙের মানে অত্যন্ত অসম্মানজনক ব্যবহার করে এগুলো আজ থেকে না এটা ইনফ্যাক্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই এই অত্যাচার নির্যাতন স্বীকার হতে হয়েছে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে শুধু নেতাকর্মী না যারা বিএনপির সমর্থক তাদেরকেও এমনকি মইরাও হাত থেকে বাদ পারেনি ছাত্রীরা বাদ পারেনি যারা আপনার যে মোবাইলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছেন তাদেরকেও গ্রেফতার করে নিয়ে গেছে বিএনপিকে নিশ্চিন্ন করতে তৃণমূলের স্পন্দন ও গণমানুষের নেতা নেতৃত্বে অবিরাম জুলো অবিচারের মাঝেও বিএনপি নেতাকর্মীরা মানবাধিকার ও গণতন্ত্রের জন্য অবিচল সংগ্রাম চালিয়ে যেতে থাকে সেই অবিষ্ট লক্ষ্যে রাজনৈতিক নেতৃত্বের অবদানে গড়ে ওঠা দীর্ঘদিনের ঐক্যকে ধারণ করে গণতন্ত্রের পক্ষে সকল শক্তির বরিষ্ঠ ভূমিকায় ছাত্র জনতার গণভ্যুৎখানে ফ্যাসিবাদের পতন ঘটে বাংলাদেশের জনগণ এ বিজয় শুধুই দেশের মালিকানা ফিরে পাওয়ার বিষয় নয় বরং এটি বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার প্রতিশ্রুতি যা অসীম ত্যাগের বিনিময়ে অর্জিত এ বিজয়ের পেছনে রয়েছে অসংখ্য নির্যাতিত মানুষের বেদনার অপ্রকাশিত ইতিহাস ছেলের ফেরার প্রতীক্ষায় প্যাচাতুর মাহের ডাক স্বামী হারানো বেদলাবিধুর স্ত্রীর অনন্ত আত্মনাথ পঙ্গু বাবার জন্য সন্তানের হৃদয় বিদারক হাহাকার আর কারাগারে বন্দি ভাইয়ের জন্য বনের নীরব প্রার্থনা তাদের সকলের ষোলো বছরের রক্ত শ্রম অশ্রু দিয়ে প্রতিটি পরিবারের ক্ষোভ ক্রোধ অব্যক্ত বিস্ফোরণ মুখে ধারণ করে চলমান ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই বস্তুত দু হাজার চব্বিশ সালের গণভ্যুত্থানে শহীদ হন চারশো বাইশ জন দু সাল পর্যন্ত শহীদ পনেরোশো একান্ন জন গুম চারশো তেইশ জন রাজনৈতিক দল স্বাধীন মানুষবিধি প্রায় সাতশো জন আসামি ষাট লক্ষ মামলা দেড় লক্ষ এসব কেবল বিএনপির ত্যাগের পরিসংখ্যানই নয় বরং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পথে দলটির অবিচল সংগ্রাম ও অবদানের প্রতিফলন আমরা বিশ্বাস করি যারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুক্ত ছিল গণতান্ত্রিক প্রতিটি ব্যক্তি দল সংগঠন গোষ্ঠী তাদের সকলের আত্মত্যাগের যথাযথ স্বীকৃতি দিলে তবে ইতিহাসের প্রতি অবিচার সকল শ্রেণী পেশা মতের মানুষের অংশগ্রহণকে সম্মান জানিয়ে জনগণের লুণ্ঠিত ভোটাধিকার ফিরিয়ে এনে একটি প্রকৃত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার সেই পথযাত্রায় এবং রাষ্ট্র সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করে তুলতে হবে একটি নিরাপদ ও মেধাভিত্তিক বাংলাদেশ যেখানে প্রতিফলন করবে জনগণের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আমার দেশের মোকায় জিন্দাবাদ তারেক একটু আমার পরিষ্কার করে বলার বিষয় কিছু নেই আপনাদের পত্রপত্রিকাতে আমরা যে নিউজগুলো দেখছি যে খবরগুলো পাচ্ছি ইনফরমেশনগুলো যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আপনার দীর্ঘকালের গণ ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন এই আন্দোলনকে খাটো করে দেখিয়ে এই যে প্রবণতা এটা আপনার কোনোদিন একটা সম্পূর্ণভাবে একটা ঐক্যকে প্রতিষ্ঠা করে না এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কি যে আমরা ফ্যাসিবাদকে সরিয়েছি হাসিনাকে সরিয়েছি কিন্তু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে যে ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে অতি দ্রুত আমাদের সকলের মতামত নিয়ে একটা সংস্কারের মধ্য দিয়ে তারা নির্বাচনে যাবে যে নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হবে জনগণের ক্ষমতা হস্তান্তর হবে সেখানে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে এক দুই হচ্ছে আপনি দেখবেন যে আমি একটু খোলা বেলাই বলছি আর কি অনেক সময় দেখা যায় যে অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক দলেরা তারা এমন এমন কথা বলছেন যেটা আপনার সামগ্রিক ঐক্যের জন্য খুব একটা আপনার উপযোগী নয় এটা একটা সমস্যা দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা দেখছেন যে আমরা জানি যে এই প্রশাসন এখন পর্যন্ত ফ্যাসিবাদ মুক্ত হতে পারেনি এবং এটা ফ্যাসিবা মুক্তি হতে না পারার অন্যতম প্রধান কারণ হচ্ছে এত ডিপ রুটেড চলে গিয়েছিল আপনার যে ডিপ হয়েছিল স্টেটে সেখান থেকে আপনার এখন বিরোধী লোকজনকে খুঁজে বের করা কঠিন হয়েছে তাও তারা করছেন এখানে আমাদের যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঐক্য অটুট রাখা ধৈর্য রাখা এই সরকারের সমস্ত কাজকে আপনার সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা আরেকটা বিষয় যেটা আপনি দেখেছেন যে ইন্ডাস্ট্রিয়াল বেলগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে এর তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দোষদেরই আপনার ইঙ্গিত আছে এটা পরিষ্কার হয়েছে বোঝাও যাচ্ছে তো এই জিনিসগুলো আমাদেরকে আপনার আজকে এই যে কথাটা আপনি যে প্রশ্নটা আপনি করলেন সেটাই আমাদের কাছে মনে হচ্ছে যে একটা চক্রান্ত চলছে উপরন্তু আপনি জানেন সোশ্যাল মিডিয়াতে যে অতটা অভ্যস্ত নয় তারপরেও আপনাদের কাছ থেকে শুনেছি বুঝি যে সীমান্তের ওপার থেকে আপনার আমাদের পতিত প্যাসিবাদ প্যাসিবাদী হাসিনা অডিও টডিও মাঝে মাঝে ফাঁস করে দেওয়া হয় যেগুলোতে আপনার বিভিন্ন রকমের ভ্রান্তিকর খবর থাকে অন্যদিকে আপনারা আরেকটা প্রচারণা খুব চালানো হয়েছে এটা আবার শুরু করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে যেটা একেবারে টোটালি বাকো আজ এটা আপনার আমরা শুধু নই ভারত থেকে যে সমস্ত সাংবাদিকরা এসেছিল অনেক এসেছিল তারা পর্যন্ত এখানে এই সমস্ত তারা দেখে গেছে এবং তারা রিপোর্ট করেছে যেটা বলা হচ্ছে এটা সঠিক নয় যেটা হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক কিছু সমস্যা তৈরি হয়েছে সেটা সবসময় হয় হতেই পারে সুতরাং চক্রান্ত ওই জায়গায় হ্যাঁ এবং আমরা পছন্দ করি না যেটা আমরা আপনার সবসময় আমরা বলি যে আপনাকে এখন যেটা সবচেয়ে বড় প্রয়োজন এই মুহুর্তে যে ধৈর্য ধরে সহনশীলতার সঙ্গে যে ইন্টিনিয়ারিং গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যারা কাজ করতে পারে তাদেরকে সঠিক কাজ করতে দিয়ে অতি দ্রুত যে সংস্কারের কাজে তারা হাত দিয়েছেন আমরা মনে করি এই কাজগুলো দরকার এই কাজগুলোকে খুব দ্রুত শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যে নির্বাচনটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে এবং আপনার একটা অবাধ সুস্থ জনগণ দিন ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে তারপরেই আপনার বাকি কাজগুলো করা সম্ভব ধন্যবাদ

যে সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ নির্বাচন কমিশন প্রশাসন আপনার আইন শৃঙ্খলা বাহিনী জুডিশিয়ারি এর কথাগুলি আমরা বলেছি যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা দুই বছরের বেশি হয় তাহলে আমরা নির্বাচন করতে পারবো না তো এটাও আপনার সংস্কার হওয়ার প্রয়োজন তো এই জিনিসগুলো আসতে হবে তো আর সেই সঙ্গে অন্যান্য সংস্কারগুলো তো আপনি সময় মতো ওই গভর্নমেন্টে আর যা গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টটি করবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার এবং যে আপনাকে নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বদিন আলম মজুমদার সবকে বলে তাই না আমার তো মনে হয় অতি দ্রুত এটা দুই মাস লাগার কথা না এবং দুই মাসের মধ্যেই উনি যদি দিয়ে দেন তার একটা নির্বাচন করে ফেরত করতে হবে খুব একটা পরিকল্পিত একটা আপনার প্রচারণা অপরিকল্পিত অপপ্রচার এবং এটা করেই তারা আপনার যারা দুষ্টু যারা আপনার আমি বলি সবসময় যারা ফাইদা লুটতে চায় তারাই তারাটা লুটতে চায় বিএনপি আর আওয়ামী লীগ তুলনা হতেই পারে না কারণ আওয়ামী লীগ কোন গণতান্ত্রিক দল নয় অবস্থা থেকে ধন্যতম সংস্থা হত্যাকারী একটি দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসছেন মাল্টি পার্টি সিস্টেম নিয়ে এসেছেন বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্টে নিয়ে এসছেন আমরাই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্ধার ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস আমাদের হাতে করা এবং আপনার পাওয়ার ক্ষমতা হস্তান্তর করা শান্তিপূর্ণ হবে সেটা আমরা করেছি থ্যাংক ইউ ও আরেকটা কথা বলি আমাদের আমরা যে চারশো বাইশ জনের কথা বললাম এটার কিন্তু পুরো ডেটা ড্যাটা এভ্রিথিং ইউটা আস আপনাদের অফিস থেকে নিতে পারবেন আমাদের ওয়েবসাইটে চলে যাবে এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত এটা এটা সমস্ত হিসাবটা আমাদের কাছে আছে এবং ছেলেদের নাম ঠিকানা সব দেওয়া আছে